আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা পনেরো তারিখ, মানে মে মাসের পনেরো তারিখের ভিতর শুরু হয়ে যাবে। তো যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। বেশি বেশি শেয়ার করবেন, আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার নোটিফিকেশানে। অনেকে আমাকে চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্ন দেওয়ার জন্য কমেন্টে লিখেছেন। তো এর আগে আমি আরেকটা নমুনা প্রশ্ন দিয়েছিলাম প্রথম পৃষ্ঠা থেকে ত্রিশ পৃষ্ঠার আগে, এখন দিচ্ছি ত্রিশ পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি পৃষ্ঠার ভিতর। তো যারা আমাকে এই সাপোর্ট করছেন বারবার আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের এই মূল্যবান সাপোর্টই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাকে ভিডিও বানাতেও অনুপ্রেরণা দিচ্ছে। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। আশা করি আপনাদের উপকারে আসবে। আর বাসায় বাচ্চাদের বেশি বেশি নমুনা প্রশ্নগুলি দিয়ে পরীক্ষা নেবেন, এতে তার হাতও চালু হবে আর নিজেকে মূল্যায়নও করতে পারবে কতটুকু সে পেরেছে, আর ঘাটতিগুলিও পূরণ করতে পারবে। তো এক নংয়ে আছে সঠিক উত্তর দশটি, দশ নাম্বার পাবে। এখন পরীক্ষার পদ্ধতিটা পুরোটাই বারো সালের নীতি অনুযায়ী হচ্ছে। আগের যে মধ্যে যে সিস্টেমটা ছিল সেটা আর নাই। বারো সালের যে শিক্ষানীতি ছিল সেই শিক্ষানীতি অনুযায়ী প্রশ্ন তৈরি করা হবে। ঋণের বিপরীত প্রক্রিয়া কোনটি? এখানে চারটা অপশান দেয়া আছে, যেটা তোমরা সঠিক মনে হবে সেটাই খাতায় লিখবে। খতে যেসব ভাগ অঙ্কের ভাগশেষ শূন্য তাদের কি বলে? চার হাজার সাতশোকে একশো দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? নিঃশেষে ভাগ হচ্ছে গুণের কি প্রক্রিয়া? এক কুড়ি লিচুর দাম একশো বিশ টাকা হলে একশোটি লিচুর দাম কত? চারটা অপশান আছে, এখান থেকে তোমরা যেটা সঠিক মনে হবে সেটাই দিবে। পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যাটি কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যা কত? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? রেখাংশের কয়টি প্রান্তবিন্দু নির্দিষ্ট আছে? সরল রেখার কি নেই? তো এই ছিল দশটা সঠিক উত্তর। তো দুই নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, সমকোণের পরিমাণ ড্যাশ ডিগ্রি হয়ে থাকে। খতে আছে রেখাংশের নির্দিষ্ট ড্যাশ আছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য, এই শূন্যস্থানের জন্য এক নাম্বার পাবে, দশটা শূন্যস্থান দশ নাম্বার। গুণ যোগ গুণক সমান কি? ড্যাশ সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। একশো বিয়োগ ছয় গুণ দশ সমান কত টাকা? এখানে কমা, কমার বাম পাশের সংখ্যাটি হবে ভাজ্য ভাগ ভাগফল সমান ভাগ অঙ্কের ড্যাশ অংশ আছে। ড্যাশ কত থেকে চার হাজার ছয় হাজার চারশো তিরাশি বিয়োগ করলে উত্তর হয় তিন হাজার পাঁচশো সতেরো। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা। তো তিন নংয়ে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ পাবে, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এক নাম্বার। গুণ কোন বিধি মেনে চলে, কোটিতে কত নিযুত, কোণ কত ডিগ্রি থেকে কত ডিগ্রি হয়ে থাকে, কোণের আকৃতি পরিমাপের একককে কি বলে, লম্ব সর্বদা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, সাত নয় তিন শূন্য এক অঙ্কগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যাটি লিখো, গুণক কি, বর্তমানে কোন পদ্ধতি ব্যবহার করে ভাগ প্রক্রিয়া হিসাব করা হয়, গাণিতিক বাক্য কাকে বলে, পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এক কেজি চালের দাম কত। তো এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন দশটা। তো এগারো নং ও তেরো নং সহ যে কোনো নয়টি প্রশ্নের উত্তর দাও। এখানে সৃজনশীল দেওয়া আছে, আবার সরাসরি ডাকের অঙ্ক দেওয়া আছে। তো প্রতিটা সৃজনশীলের মান বন্টন এখানে দেওয়া, ক আর খতে হচ্ছে দুই করে আর গতে হচ্ছে চার নাম্বার, এই টোটাল আট নাম্বার করে। চার নংয়ে আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো বারো বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ। তাহলে কতে মেয়ের বর্তমান বয়স কত, খতে মায়ের বর্তমান বয়স কত, গতে আট বছর পর মায়ের বয়স কত হবে। পাঁচ নংয়ে জনাব শম্পার মাসিক বেতন সাত হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে তার খরচ হয় সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে কতে এক মাসে কত জমা করেন, এক বছরে কত জমা করেন, ছয় বছরে কত জমা করেন। ছয় নংয়ে আছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা। এখানে কতে আছে তিনটি হাঁসের দাম কত, চারটি মুরগির দাম কত, গতে আছে একটি মুরগির দাম কত। তো সাত নংয়ে আছে রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে। কতে আছে পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন, এক মাসে কত টাকা উপার্জন করেন, এক বছরে কত টাকা উপার্জন করেন। চার থেকে সাত পর্যন্ত হচ্ছে সৃজনশীল। এরপরে তোমরা যেই সমস্যাগুলি আছে সরাসরি অঙ্ক করে ফেলবে, ডাকের অঙ্ক এই সরাসরি করে ফেলবে। আট নাম্বার, এখানে এটার সৃজনশীল নাই। আট নংয়ে হচ্ছে এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে। নয়তে আছে সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করলেন, তিনি প্রতিটি মুরগির জন্য দুইশো পঁচাত্তর টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? তারপরে দশে আছে গীতা অপেক্ষা শিহাবের তিনশো উনচল্লিশ টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সবসময় আসে। তো আশা করি ভালোভাবে অঙ্কগুলি করবে। যারা এখনো করো নাই তারা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, আর সিলেবাসটা অবশ্যই শেষ করবে, কারণ পরীক্ষা শুরু হয়ে যাবে তাড়াতাড়ি। তো গুণ অথবা ভাগ করো, এখানে ভাগ করো দুইটা, দুইটার জন্য তোমরা আট নাম্বার পাবে, চার করে গুণ করো। গুণ যারা গুণ ভালো পারো গুণ দিবা, যারা ভাগ ভালো পারো ভাগ দিবা, দুইটাই দিতে হবে আট নাম্বার। তবে যারা ভাগ অঙ্ক করবা দুইটা তাদের গুণ করার দরকার নেই, আর যারা গুণ করবা তাদের ভাগ করার দরকার নেই। বারো নংয়ে তিনটি সংখ্যার যোগফল চৌরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাতত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? তেরো নংয়ে আছে জ্যামিতির অংশ, বৈশিষ্ট্য লিখো চিত্রসহ যে কোনো দুইটি। এখানে আমি চারটা জ্যামিতির ইয়া দিয়েছি, তোমরা যে কোনো দুইটা দিবে, তবে বৈশিষ্ট্য দিবে সরল রেখা, রেখাংশ, সমকোণ, লম্ব, বৈশিষ্ট্য অবশ্যই কমপক্ষে তিনটা দিবে, চিত্র আঁকবে এবং বৈশিষ্ট্যটা দিবে। তো এই ছিল আজকে আমার গণিতের প্রশ্ন। আশা করি যারা আমাকে কমেন্ট করেছেন তাদের ভালো লাগবে আমার প্রশ্নটা দেখে, আর বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।